আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার, দর্শক এবং শ্রোতাবৃন্দ, শামাইলের একশো পঁয়ত্রিশ নম্বর পর্বে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবিতা অথবা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কোনো কোনো কথা ছন্দ করে বলা আর একটা উদাহরণ নেব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছন্দ করে কথা বলতেন, কবিতার মতো। তিনি কবি না, কিন্তু ছন্দ করে কথা বলতেন কখনো কোনো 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 বাক্য। এমন একটি হাদিস, এই হাদিসটি সহীহ বুখারী মুসলিম এসেছে। এটা সহিহ শামাইল তিরমিজির একশো একাশি নম্বর হাদিস। হাদিসটির বর্ণনাকারী সহিহ বুখারী, সহিহ বুখারীতে হাদিস নম্বর ছয় হাজার একশো ছেচল্লিশ এবং সহিহ মুসলিমের চার হাজার সাতশো পঞ্চাশ। বিশুদ্ধ হাদিস। কোনো একটা জিহাদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করে, কাফেরদের সঙ্গে যুদ্ধ করার অবস্থায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিলেন। ওই সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পাথর আঙ্গুলে লেগে আঙ্গুল রক্ত প্রবাহিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুলের উদ্দেশ্য করে বললেন, হাল আনতা ইল্লা উসবুউন দামাইতি ওয়া ফি সাবিলিল্লাহি মা লাকাইতি। কবিতা করে একেবারে ছন্দ করে বাক্যটার ভিতরে বললেন, যার অর্থ মোটামুটি এমন হয়, তুমি একটা আঙ্গুল যা রক্ত প্রবাহিত হয়েছে, যা যা হয়েছে আল্লাহর রাস্তায় হয়েছে, এমন একটা অর্থ আসে। অর্থাৎ তুমি তোমার যা আঙ্গুলটি তুমি রক্ত প্রবাহিত হয়েছে এটা আল্লাহর রাস্তা হয়েছে, সুতরাং এখানে আফসোস করার কিছু নেই। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহতিসাবুল আজর সওয়াবের নিয়তে করলেন ফি সাবিলিল্লাহ। এখান থেকে শিক্ষণীয় বিষয়, শিক্ষণীয় যদি আল্লাহর রাস্তায় বের হয়ে মানুষের কোনো ধরনের আঘাত আসে, আল্লাহর রাস্তায় বের হওয়ার মধ্যে ওমরা আছে, হজ আছে, একটা তো কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ, এটা তো আছেই, দুটো নাও হয়, অন্যান্য যে আল্লাহর রাস্তায় শব্দ ব্যবহার করা হয়েছে, যেমন উমরায় যাওয়া, হজে যাওয়া এবং সালাতের জন্য বের হওয়া, জামাতের জন্য মসজিদ থেকে বের হওয়া, এগুলো সব ফি সাবিলিল্লাহ। বিশুদ্ধ হাদিস এখানে রয়েছে। এমন ধরনের যে কোনো কাজে বের হতে কোনো আঘাত প্রাপ্ত হয় তাহলে আফসোসের কোনো কারণ নেই, এটা আল্লাহ তাআলা আল্লাহর রাস্তায় এটা কোরবানি। এই শিক্ষা আমরা নিতে পারি। এখানে অনেক সময় অনেক ভালো কাজে গিয়ে দেখা আমাদের বেশ কয়েক বছর আগে আমাদের সাইফুদ্দিন বিলাল মাদানী হাফিজুল্লাহ তিনি ছিলেন সেই উমরা করে বাস অ্যাক্সিডেন্টে সাত আটজন মানুষ আল্লাহর রাস্তায় চলে গেলেন। আমাদের ছাত্র স্টুডেন্টরা সাত থেকে আটজন সুতরাং আফসোস তাদের জন্য, আমাদের জন্য, এবং যারা অনেক অ্যাক্সিডেন্ট ছিল, সে নিজে ইনজুরিড হয়েছিল, এটা আল্লাহর রাস্তা হয়েছে। আল্লাহ তাআলা আল্লাহর রাস্তা গিয়ে হলে কোনো আফসোস করতে হয়, সব করতে হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ প্রত্যেক দিনে জানার, বোঝার এবং আমল করার এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।